ইংরেজবাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজবাজার থানার আইসি। মালদা শহরে বেড়েই চলেছে বেআইনি মাদক ঠেক, মাঝে মধ্যেই চুরি ডাকাতি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী। অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ, টাউনবাবু Gautam Chowdhury, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির সামনে। প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে। ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি।
এটা আমাদের ব্যবসায়ীর কাছে একটা ভালো দিক। আমি শুধু বলবো ব্যবসায়ীদের, স্বর্ণ ব্যবসায়ীদেরকে, আর সেটা আপনারা নির্দেশ দিয়েছেন আটটা আটটার থেকে সাড়ে আটটার মধ্যে দোকানগুলো স্বর্ণ ব্যবসায়ীগুলো বন্ধ করার জন্য। তো আটটার সময় বন্ধ হচ্ছে, কোথাও সাড়ে আটটা বাজছে। আমি বিএস রোডে অনেক কবার, আপনারা সেদিকটা লক্ষ্য রাখবেন, কারণ একজন আমরা কোনো দোকানে গিয়ে বলতে গেলে তারা অন্যরকম স্টেপ নেবে বা অন্যরকম। অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সার্বিক প্রয়োগ আপনাদের আমরা সমাজে দেখাতে পারবো না। এই জন্যই বলছি আপনাদের কাছে আমাদের করজোড়ে নিবেদন, সেটা আমরা রিসেন্ট পোস্টিং হয়ে এসেছি। কারণে কোনো ধরনের থ্রেটনিং, ব্যবসা সংক্রান্ত কোনো কিছু যদি হয়ে থাকে আপনাদের বা থেকে থাকে, আপনারা যদি সামনাসামনি না যান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এই সুন্দর সন্ধ্যায় আর একটা আমার অনুরোধ, সেটা হচ্ছে যে মালদা শহরে দেখবেন রাত্রিবেলা।
শহরে বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ। তিনি তার ব্যক্তিগত মোবাইল নাম্বার সহ থানার অন্যান্য অফিসারদের মোবাইল নাম্বার শেয়ার করেছেন ব্যবসায়ীদের কাছে। যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংলিশবাজার থানার আইসি। তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি আটটার মধ্যেই বন্ধ রাখার নির্দেশ দেন। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, শহরের ক্রাইম ও অসামাজিক কাজকর্ম রোখার উদ্দেশ্যে পুলিশ ও ব্যবসায়ীদের বৈঠকের আয়োজন। এর পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় যে সমস্ত মাদক ঠেক রয়েছে তার বিরুদ্ধে অভিযান শুরু করা হবে পুলিশের পক্ষ থেকেও বলে জানান তিনি। অপরাধের সঙ্গে যদি কোনো ব্যবসায়ী যুক্ত থাকেন তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করলে সেই বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবেন না। অপরাধ দমনে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা।
Malda merchant chamber অফ কমার্সে ইংলিশ বাজার থানার আইসি সাহেব এবং টাউনবাবু আমাদের সঙ্গে এসছে। এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করলেন। বিশেষ করে আমরা আরজি পার্টি, এটার উপর আমরা জোর দিয়েছি যে আরজি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা। তার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের একটু সাহায্য চেয়েছি। আমাদের যদি দশটা আরজি পার্টির লোক থাকে কোনো মার্কেটে, সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি। এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী যদি রাত্রি সাড়ে এগারোটার পরে দোকান খুলে রাখেন, তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে। পুলিশ যদি তার প্রতি অ্যাকশন নেয়, তার জন্য চেম্বার অফ কমার্স কোনো রকম তাকে সহযোগিতা হাত বাড়াবে না। এবং সোনার দোকানগুলো আমরা আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করার জন্য আবেদন রেখেছি এবং আশা করব এই সোনার দোকানগুলো আটটা সাড়ে আটটায় বন্ধ করবে, যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি, মালদা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় যেখানে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে, এই ব্যাপারে চেম্বার অফ কমার্স কারোর সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না। যে আবার কোনো ব্যবসায়ী যদি মাদক দ্রব্যের সঙ্গে জড়িত থাকে, তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে, আমরা কোনো রকম তার দায়িত্ব নেব না। আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক, শহরের মধ্যে থেকে মাদক বর্জন হোক এবং আমাদের জেলার মানুষ যাতে সুস্থ পরিবেশ ফিরে পায়, এটাই মালদা মার্চেন্ট চেম্বারের কাজ।
মালদা থেকে দেবসিংহ রিপোর্ট, ANANDABARTA.